পিনাকিতে লাগে টঙ্কার, পিনাকিতে লাগে টঙ্কার, বসুন্ধরার পঞ্জর তলে কম্পন জাগে শঙ্কার। পিনাকিতে লাগে টঙ্কার, পিনাকিতে লাগে টঙ্কার, বসুন্ধরার পঞ্জর তলে কম্পন জাগে শঙ্কার। আকাশেতে ঘোরে ঘূর্ণি, আকাশেতে ঘোরে ঘূর্ণি, সৃষ্টির বাঁধ চূর্ণি, বজ্র ভীষণ গর্জন রব প্রলয়ের জলডঙ্কার। বজ্র ভীষণ গর্জন রব প্রলয়ের জয় ডঙ্কার। পিনাকিতে লাগে টঙ্কার, পিনাকিতে লাগে টঙ্কার, পিনাকিতে লাগে টঙ্কার। স্বর্গ উঠিছে ক্রন্দি, সুরপরিষদ বন্দি, তিমির গহন দুঃসন রাগে উঠে শৃঙ্খল ঝঙ্কার। স্বর্গ উঠিছে ক্রন্দি, সুরপরিষদ বন্দি, তিমির গহন দুঃসহ রাতে উঠে শৃঙ্খল ঝঙ্কার। দাণ্ডব দাণ্ডব দন্ত তর্জি, রুদ্র উঠিল গর্জি, লণ্ড ভণ্ড লুটিল লুটায় অভ্রভেদী অহংকার, অভ্রভেদী অহংকার। পিনাকিতে লাগে টঙ্কার, পিনাকিতে লাগে টঙ্কার, বসুন্ধরার পঞ্জর তলে কম্পন জাগে শঙ্কার। বসুন্ধরার পঞ্জর তলে কম্পন জাগে শঙ্কার। আকাশেতে ঘোরে ঘূর্ণি, আকাশেতে ঘোরে ঘূর্ণি, সৃষ্টির বাদ চূর্ণি, বজ্র ভীষণ গর্জন রব প্রলয়ের জয় ডঙ্কার। বজ্র ভীষণ গর্জন রব প্রলয়ের জয় ডঙ্কার। স্বর্গ উঠিছে ক্রন্দি, সুরপরিষদ বন্দি, স্বর্গে উঠিছে ক্রন্দি, সুরপরিষদ বন্দি, তিমির গহন দুঃসহ রাতে উঠে শৃঙ্খল ঝঙ্কার। তিমির গহন দুঃসহ রাতে উঠে শৃঙ্খল ঝঙ্কার। দানব দন্ত তর্জি, দানব দন্ত তর্জি, রুদ্র উঠিল গর্জি, লণ্ড ভণ্ড লুটিল ধুলায় অভ্রবেদী অহংকার। পিনাকিতে লাগে টঙ্কার, পিনাকিতে লাগে টঙ্কার, বসুন্ধরার পঞ্জর তলে কম্পন জাগে শঙ্কার। আকাশেতে ঘোরে ঘূর্ণি, সৃষ্টির বাদ চূর্ণি, বজ্র ভীষণ গর্জন রব প্রলয়ের জয় ডঙ্কার। স্বর্গ উঠিছে ক্রন্দি সুরপরিষদ বন্দি, তিমির গহন দুঃসহ রাতে উঠে শৃঙ্খল ঝঙ্কার। দানব দণ্ড তর্জি রুদ্র উঠিল গর্জি, লণ্ড ভণ্ড লুটিল ধুলায় অভ্রবেধি অহংকার, অভ্রবেধি অহংকার। পিনাকিতে লাগে টঙ্কার, পিনাকিতে লাগে টঙ্কার, পিনাকিতে লাগে টঙ্কার।